মানুষের জন্য কাজ করি, মানুষকে কষ্ট দেবার জন্য না, এটা সবার মনে রাখতে হবে। আর যারা ব্যর্থ হবে তাদের সব ইন্ডাস্ট্রি বন্ধ করে দেবো, কাজে এটা আমরা করব। আর ওখানে যারা ক্ষতিগ্রস্ত তারা তো টাকা পাবেই, তাদের বিকল্প জায়গারও ব্যবস্থা করে দিতে হবে। আর সেই সাথে সাথে তাদের পরিবার যাতে কাজ পায় সেটাও করতে হবে। কারণ মানুষকে কষ্ট দিয়ে আর ওখানে কোনো ফসল জমি আর কোনো জমি নেওয়ার দরকার নেই, এখানে যা নেওয়া হচ্ছে যথেষ্ট। আমাদের এখন এগিয়ে যাওয়ার পালা, এই এগিয়ে যাওয়ার গতিশীলতা আমাদের ধরে রাখতে হবে, আর সেটা সম্ভব হবে সরকারি বেসরকারি খাত উভয়ের সম্মিলিত প্রচেষ্টায়।
অনেকে আছেন যারা সবসময় হতাশায় ভোগেন। হতাশায় ভুগলে কখনো বিজয় অর্জন করা সম্ভব নয়। বারবার বিএনপির আঘাত এসেছে, ভেঙে ফেলতে চেয়েছে, নিশ্চিহ্ন করতে চেয়েছে, কিন্তু bnp ঠিকই উঠে দাঁড়িয়েছে সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে।